নমস্কার বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত জানাই OnlineEducationMaster ইউটিউব চ্যানেলটিতে। তো বন্ধুগণ, আপনারা হয়তো জানেন যে আমি এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস, এমনকি বিভিন্ন প্রকার লেটেস্ট আপডেটগুলোও কিন্তু এই চ্যানেলটিতে আপলোড করে থাকি। তো বন্ধুগণ দেখুন, ভিডিওটির নিচে এরকম একটি লাল কালার সাবস্ক্রাইব লেখা বটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। এর ফলে আপনাদের কাছে কিন্তু আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকেও কিন্তু আমি একটি চাকরি সংক্রান্ত খবরাখবর নিয়ে হাজির হয়েছি, একটি লেটেস্ট আপডেট নিয়ে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল GDRB নিয়ে, WBGDRB একটি লেটেস্ট আপডেট নিয়ে। তো দেখুন, উপরেই কিন্তু বলে দেওয়া রয়েছে যে Government of West Bengal Office of the Chief Medical Officer of Health Purba Medinipur। তো পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের কিন্তু WBGDRB update নিয়ে কিন্তু আপনাদের সামনে আবার চলে এসেছি। তো দেখুন, উপরেই কিন্তু মেমো নাম্বার দেওয়া রয়েছে, ডেট দেওয়া রয়েছে। তো এখানে দেখুন কি বিষয় নোটিশটি দেওয়া রয়েছে, Notice for counselling of candidates examined and found medical fit for Group D post। অর্থাৎ গ্রুপ ডি পোস্টের জন্য আপনাদের যে কাউন্সিলিং হবে, তো সেটির কিন্তু টাইম ডেট বলে দেওয়া রয়েছে। তো সেই বিষয়ে এখন আমরা কিন্তু জেনে নেব। তো দেখুন, এখানে কি বলে দেওয়া রয়েছে, Counselling of all candidates examined and found medically fit for Group D post will be held on 25 January 2019। অর্থাৎ তো আপনাদের কাউন্সিলিংটি কিন্তু হবে 25 জানুয়ারি, অর্থাৎ 25শে জানুয়ারি কিন্তু সব ফ্রম সকাল 10টা। দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে CMOH। তো এখানে দেখুন, CMOH office meeting hall, DFW store, CMOH office campus for the post of Group D in the district of Purba Medinipur on the basis of the result of the West Bengal Group D recruitment examination 2017। তো বন্ধুগণ, যারা কিন্তু এই গ্রুপ ডির ওয়েটিং লিস্টে রয়েছে, তো তাদেরও কিন্তু আমি জানিয়ে রাখবো যে তাদেরও কিন্তু চিন্তা করার কোনো ব্যাপার নেই। তো তাদের কিন্তু চাকরি হয়ে যেতে পারে। অর্থাৎ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু জানা যাচ্ছে যে আপনাদের যে কাউন্সিলিং হচ্ছে, তো সেই কাউন্সিলিংয়ে কিন্তু ক্যান্ডিডেট কম, তো তাই WBGDRB কিন্তু এরপরে আরেকটি কিন্তু লিস্ট তৈরি করতে পারে। তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে, এখন আমরা দেখে নিই টাইম অফ কাউন্সিলিং, তারপর ক্যাটাগরি, তারপর নাম্বার অফ হেডস দেওয়া রয়েছে, অর্থাৎ কটি। তো দেখুন, এখানে 10টা থেকে কিন্তু 10:30টার মধ্যে দেখুন ক্যাটাগরি দেওয়া রয়েছে SC, ST, OBC, unreserved, PWD and all female ক্যান্ডিডেটদের জন্য দেখুন কজন, 24 জন। তো তারপর দেখুন টাইম অফ কাউন্সিলিং 10:30 থেকে 11:30 বলেছে। তারপর কম্বাইন্ড স্কোর আনরিজার্ভদের জন্য। তো তারপর দেখুন নাম্বার অফ হেডস কিন্তু কজন করে সেটি কিন্তু বলে দেওয়া রয়েছে এখানে। তো এগুলি কিন্তু আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে কিন্তু বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন।
তো বন্ধুগণ, এক এক করে কিন্তু আমি সব ডিস্ট্রিক্টগুলি নিয়েই কিন্তু আলোচনা করে দেবো। তো তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে কী কী আপনাকে এই কাউন্সিলিংয়ে নিয়ে যেতে হবে। তারপরে দেখুন এখানে name of the photo, ID proof, ID প্রুফের মধ্যে দেখুন এখানে আধার বা ভোটার বা প্যান। তারপরে দেখুন এখানে admit card of the written examination 2017 issued by the West Bengal Group D Recruitment Board। তো অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে আপনাকে। তারপর proof of date of birth, তারপর proof of possessing minimum qualification of 8 পাসের সার্টিফিকেট, তারপর কাস্ট সার্টিফিকেট থাকলে শো করালে কিন্তু কাস্ট সার্টিফিকেট আপনাকে নিয়ে যেতেই হবে। তারপর photocopy of medical examination certificate। তো তারপরে দেখুন এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভেনু। ভেনু আপনারা কোথায় যাবেন? তো দেখুন এখানে CMOH office meeting hall, DFW store, CMOH office campus, Tamluk, Purba Medinipur. তো এটি কিন্তু আপনারা ভালোভাবে মাথায় রাখবেন। তারপর দেখুন রিপোর্টিং টাইম কিন্তু বলে দেওয়া হচ্ছে 9:30, অর্থাৎ 9:30টার সময় কিন্তু আপনাকে সকাল পৌঁছাতেই হবে ওখানে। তো বন্ধুগণ দেখুন এখানে একটি ওয়েবসাইট বলে দেওয়া হয়েছে www.wbhealth.gov.in। তো ওই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনারা অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন, বা আমি নিচের ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটির লিঙ্ক আমি দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা কিন্তু এটি ডাউনলোড করে নিয়ে বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর আপডেটগুলি দ্রুত পেতে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।